সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেতে দারুণ মজার একটি রেসিপি, সেটি হচ্ছে লইট্টা শুটকি ও কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না। এটি রান্না করা খুবই সহজ, আর আমরা কিন্তু বাঙালি লতি খেতে কিন্তু অনেকেই বেশি পছন্দ করি। তবে এইভাবে যে রান্না করলে খেতে এতটা মজা লাগে, মাছ মাংসরও প্রয়োজন হবে না। চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করার জন্য। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি কিভাবে তৈরি করি। তো প্রথমে এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি, মাঝখান থেকে কেটে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, পরে ওটা ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বড় বড় সাইজের চারটি লইট্টা শুটকি নিয়েছি। নিয়ে সেই শুটকিগুলো আমি শুকনো খোলায় টেলে নিয়েছি। তারপরে আমি এটা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকেই ছেঁকে নিয়ে তারপরে রান্না করার জন্য চলে এলাম। তারপরে এখানে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি পাঁচ ছয়টি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেরে আরও পাঁচটি কাঁচামরিচ নিয়েছি আস্ত, তবে ওটা অর্ধেক ফেরে নিয়েছি। আর এখানে পাঁচশো গ্রাম লতি নিয়েছি। লতিগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো সরাসরি চুলায় চলে এলাম। চুলায় আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়েছি। দিয়ে এখন আমি সেই কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নিব। এই মুহূর্তে যেসব আপু ও ভাইয়া আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো পেঁয়াজটা যখন একটু ভেজে নিলাম, সফট হয়ে এসেছে, তো এই পর্যায়ে আমি সেই শুটকিগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে শুটকিগুলো ভেজে নিচ্ছি। এতে করে শুটকির একটা সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকেই আছেন স্প্যাম কমেন্ট করেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল স্প্যাম কমেন্ট করবেন না। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন কমিউনিটিতে লেটার দিয়ে রাখবেন, অবশ্য সময় হলে নিয়ম মেনে আপনার পরিবারে চলে যাব। তো এই পর্যায়ে যখন আমার পেঁয়াজটা সফট হয়ে ভাজা হয়ে গেছে এবং সুন্দর একটা ফ্লেভার আসছে শুটকির, তখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা। আর কচু শাক বলেন, লতি বলেন, এই ধরনের জাতীয় খাবারে একটু রসুন বেশি দিলে গলা ধরে না, তবে অনেকে গলা ধরার ভয়ে খেতে চান না, চাইলে একটু গরম ভাপ দিতে পারেন। তারপরে এখানে আমি পাঁচ ছয়টি কাঁচামরিচ যে কেটে রেখেছি সেই কাঁচামরিচ দিয়ে ভেজে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চা চামচ, আর দিয়েছি দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। আমি যে উপকরণগুলো দিয়েছি যদি আপনারা ঠিক এই নিয়মেই রান্না করেন তাহলে পারফেক্ট হবে রান্না, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তবে ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপরে আমি একটু নেড়ে চেড়ে নিলাম, মশলাগুলো যেন পুড়ে না যায় এই জন্য একটু সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আপনারা খেয়াল করেছেন আমি এই রান্নাতে কিন্তু কোনো রকম আদা বাটা দেইনি। আদাটা দিলে এই রান্নাটা খেতে কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগে না, জানি না কার কাছে কেমন লাগে। তো আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। বরাবরের মতো সবসময় বলি যে মশলা যত ভালোভাবে কষানো হয় রান্না কিন্তু ততই ভালো হয়। তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি, তারপর কাঁঠালের বিচি এবং লতিগুলো দিয়ে দিলাম। দিয়ে এই পর্যায়ে ভালোভাবে আমি এখন নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিব। লতিগুলো ভালোভাবে আমার কষাতে হবে, আমি কিন্তু কোনো রকম পানি দেইনি। এই যে লতিটা আমি ধুয়ে নিয়েছি এখান থেকেই কিন্তু পানিটা ছেড়ে দিবে। তো এই পানিতেই ভালোভাবে আমি এখন এই তরকারিটা ভালো করে কষিয়ে নিব। রান্না যত ভালোভাবে কষাবো রান্নার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। এই পর্যায়ে চুলার ফ্লেমটি লো টু মিডিয়ামে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো লতিটি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে যেসব আপু ও ভাইয়া আমার ভিডিও দেখছেন এবং আমাকে উৎসাহিত করছেন লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, এখন আমার চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু এখন আমাকে সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অলরেডি যারা করেছেন এই কাজটি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী ভালোভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও লতিগুলো কষিয়ে নিয়েছি। প্রায় আমি দশ মিনিটের মতো সব মিলিয়ে সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে লতিটি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিট পরে আবারও নেড়ে চেড়ে দিলাম ঢাকনা খুলে। দেখুন লতিটা কিন্তু এখন হয়ে গিয়েছে প্রায়। তো এই পর্যায়ে আমি যে স্ক্রিনে দেখিয়েছিলাম আস্ত কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু ফেটে দিয়েছি, একটু সুন্দর একটা ফ্লেভার আসবে এবং কাঁচামরিচের ঝালটাও বেরিয়ে আসবে। তো এই জন্য দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দশ মিনিট সময় নিয়ে রান্না করে নিব। তো রান্না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমার লইট্টা শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না হয়ে গিয়েছে, অলমোস্ট ডান। আমি মাখো মাখো করে রান্না করেছি, যতটুকু ঝোল আছে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটাও শুকিয়ে যাবে, কাঁঠালের বিচি এই ঝোলটা টেনে নেবে। মাশাআল্লাহ, এটি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আমি আপনাদের সাথে সার্ভিং বাটিতে নিয়ে শেয়ার করছি।
তো এই তো দেখুন, আমি এখন শারমিন একটি প্লেটে নিয়েছি, নিয়ে এখন আমি শেয়ার করছি কতটা সুন্দর হয়েছে। দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। যদি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগে প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমার ইউটিউব আপু ও ভাইয়া ও সাধারণ দর্শক আছেন আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে অনেক ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে এবং অনেক বেশি উৎসাহিত হয় পরবর্তী কন্টেন্ট তৈরি করতে। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার একটি পেজ আছে, পেজটি ফলো করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।